অন্তর্বর্তীকালীন সরকারের শপথ ইতিমধ্যে শেষ হয়েছে। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আজ বৃহস্পতিবার রাত নয়টায় বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের শপথ পড়ান। এই উপদেষ্টাদের মধ্যে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এদের সাথে সাথে আরও যারা আছেন তাদের মধ্যে সালেহ উদ্দিন আহমদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, শারমিন মুর্শিদ, ফারুকি আজম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন, আফম খালিদ হাসান, ফরিদা আখতার, নূরজাহান বেগম, মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গেল জুলাইয়ের যে আন্দোলন শুরু হয়েছিল তা পরিচালিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসাবে গণমাধ্যমের সামনে কথা বলে পরিচিত মুখ হয়ে ওঠেন নাহিদ ইসলাম। এরপর এই আন্দোলন আরও গতিশীল হলে আসিফ মাহমুদ সহ অন্যরাও আলোচনায় আসেন। কোটা সংস্কার আন্দোলন দমনে সরকার প্রথম দফায় কারফিউ জারি করার পর নাহিদ ও আসিফ সহ আরও কয়েকজন সমন্বয়ককে তুলে নেওয়া হয়েছিল। দুই দিন পর যখন নাহিদকে একটি রাস্তার পাশে ফেলে যাওয়া হয়, তখন তার শরীরের বিভিন্ন জায়গায় ছিল আঘাতের চিহ্ন। আর আসিফকে ধরে নিয়ে বিশেষ কোনো ইঞ্জেকশন দেওয়া হয়েছিল বলে তার চিকিৎসকরা জানিয়েছিলেন। বন্দি দশা থেকে মুক্তি পাওয়ার পর এই দুই সমন্বয়ক রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে এই দুইজন সহ আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে এনেছিল গোয়েন্দা পুলিশের সদস্যরা। তাদের সঙ্গে আরও তিনজন সমন্বয়ককে ধরে এনে ডিবি অফিসে কয়েকদিন আটকে রাখা হয়। সেই অবস্থায় নাহিদকে দিয়ে একটি ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করা হয়েছিল। নানামুখী চাপের মুখে এক পর্যায়ে এই সমন্বয়কদের ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন ডিবি। বেরিয়ে তারা নতুন করে আবার আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন। এর ধারাবাহিকতায় এক পর্যায়ে সরকার পতনের ডাক দেন। তাদের গণভবন ঘেরাও কর্মসূচিতে ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপর দেশ পরিচালনায় নতুন এই সরকার গঠন হচ্ছে, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আরও যারা থাকছে প্রত্যেকেই পরিচিত মুখ। বঙ্গভবনে যারা ছিলেন তাদের একটাই দাবি, আগামীর বাংলাদেশ যেন হয় সুষ্ঠু সমৃদ্ধির বাংলাদেশ।